সাপ তো 500 বছর ধরে অপেক্ষা করতেছে, আখেরি নবী আসবে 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 আসবে, আসে না। 500 বছর পর যখন নবী চলে আসলো গর্তের মধ্যে, সব দিকের সব ছিদ্রগুলো আবু বকর বন্ধ করে দিল, নবীরে দেখার কোনো পদ্ধতি নাই। একটা দিকের ছিদ্র খোলা ছিল, সেটাও আবু বকর নিজের পাও দিয়া বন্ধ করে দিল। সাপ মনে হয় যেন ভিতর থেকে বলতে চায়, আবু বকর, 500 বছর পর্যন্ত নবীর একটা নজর দেখার জন্য এই জায়গায় বসে রইলাম, তুমি আবু বকরের কারণে তো আমি নবীর চেহারা মোবারক দেখতে পারি না। আবু বকর তাড়াতাড়ি পাউটা সরাও, তাড়াতাড়ি পাউটা সরাও, আমি আমার আখিরি নবীকে একটা নজর মন ভরে দেখে নে। সাপ জানে এটা, সবল মারি একটা, যা মনে আছে তা হইব, পরে সমাধান হইয়াই যাইব, আগে আমি দেখে লই। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, সাহাবারা নবীর ঘুম ভেঙে যাক এটাও চান না, বরং ভাবেন নবীর ঘুম রক্ষার জন্য আমি আমার জীবন পর্যন্ত দিয়ে দিব। হযরত বেলাল আইসা ফজরের নামাজে যখন ডাক দিতে গেছে, তো দেখে নবী ঘুমায়, তো ডাক দিয়ে আর উঠায় না। তো যাওয়ার সময় ম্যান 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 কইরা কইতে কইতে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে, এটা বলতে বলতে চলে গেছে। ঘুম থেকে উঠার পর হযরত আয়েশা বলে, বেলাল তো আসছিল আপনারা ডাকার জন্য, যখন আপনাদের ঘুমে পেয়েছে তো যাওয়ার সময় এই কথা বলে গেছে। আল্লাহ নবী বেলালকে ডাকছে, তাড়াতাড়ি বেলাল এদিকে আসো, কি বলছিলা? বলছিলাম আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহর নবী কয়, বড় সুন্দর কথা, আজকের থেকে এটাকে ফজরের আজানের ভিতরে লাগায়। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি, যার মাধ্যমে আজান আসলো, খেজুর বাগানের মধ্যে কাজ করতেছিল। হঠাৎ করে খবর আসলো আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নেই, বিদায় নিয়ে চলে গেছে, মারা গেছে। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি আল্লাহর ডাক দিয়া তাড়াতাড়ি বলে, আল্লাহ, খবর পাইলাম আমার নবী নাকি আর দুনিয়াতে নাই, নবী নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও আল্লাহ, খবরটা যদি সত্য হয়, তোমার কাছে দরখাস্ত, যেই চোখটা দিয়া এই দুনিয়াতে আমি আমার নবীরে দেখতে পারবো না, ওই চোখ দিয়া আমি আর কাউরে দেখতে চাই না। এই মুহূর্তে তুমি আমি আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রব্বিহিকে অন্ধ বানাইয়া দাও।
দোয়াটা করতে দেরি, অন্ধ হইতে দেরি হয় নাই, সাথে সাথে আল্লাহ দৃষ্টিশক্তি কাইরা নিচে অন্ধ হয়ে গেছে। কি পরিমাণ ভালোবাসা ছিল নবীর জন্য। আমি আপনাকে যে কথাটা বলছিলাম, যেটা আপনারা বললেন, আমরাও আল্লাহর নবীকে ভালোবাসি, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে ভালোবাসতেন। বলেন তো, সাহাবাদের ভালোবাসা আমাদের ভালোবাসার চাইতে কম না বেশি? বাংলায় বলে, ভালোবাসা যত বেশি জ্বালা তত বেশি। ফার্সিতে এটাকে বলে নজদিকারা বেশ বুয়াদ হায়রান। আর আমাদের জুয়ান যারা, যুবক যারা, তাদের ভাষা এটার ভিন্ন আরেকটা ভাষা আছে, প্রেমের জ্বালা বড় জ্বালা, প্রেমের জ্বালা বড় জ্বালা। কিসের জ্বালা বলতে পারবেন? বিচ্ছেদের জ্বালা, পৃথক হয়ে যাওয়ার জ্বালা। মা মারা গেলে মাঝে মাঝে দেখা যায় মেয়ে হার্ট অ্যাটাক করে মরে যায়, সন্তান মারা গেলে পিতা মাতার কেউ হার্ট অ্যাটাক করে মরে যায়, স্বামী মারা গেলে স্ত্রী হার্ট অ্যাটাক করে মরে যায়, স্ত্রী মারা গেলে স্বামী হার্ট অ্যাটাক করে মরে যায়। বলেন তো, এমন ঘটনা আমাদের সমাজে ঘটে না ঘটে না? ঘটনাটা কি, আরেকজন মরল কেন? ভালোবাসা এত বেশি, বিরহ আর বিচ্ছেদের বেদনা সহ্য করতে পারে নাই, এমন ধাক্কা লাগছে ও মরে গেছে। সাহাবা একরাম তো আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসত, এই জন্য সারাক্ষণ বিচ্ছেদের বিষয়ে পেরেশানিতে থাকতো। তাদেরটা কেমন পেরেশানি জানেন? তারা বলতো, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন চিরস্থায়ী। দুনিয়াতে আমরা আছি, থাকবো না, আল্লাহর নবীও আছেন, থাকবেন না। দুনিয়ার জীবন নিয়ে চিন্তা করি না, চিন্তা করি আখেরাতের জীবন নিয়ে। মরার পর যদি আল্লাহ আমাদেরকে জান্নাতে দিয়েও দেয়, জান্নাতে যাওয়ার পর কি আল্লাহ আমাদেরকে নবীর সাথে একসাথে রাখবে না আমাদেরকে নবীর থেকে পৃথক করে দিবে? এই ভয় সারাক্ষণ ভিতরে কাজ করত। আর আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতে ও নবীর সাথে একসাথে থাকার ব্যবস্থা করে দাও। এমন একটা মজার দোয়া, এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া আমি আপনাদেরকে শোনাব। দোয়াটা করেছেন জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের নাম মুসনাদে আবি ইয়ালা, হাদিস নাম্বার 16-17। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, ওমর দুজনকে নিয়ে বাহির হইছে। আমি আব্দুল্লাহ বিন মাসউদ নফল নামাজের নিয়ত করে নামাজে দাঁড়িয়ে সূরা নিসা পড়া আরম্ভ করেছি।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم مر بين أبي بكر وعمر وعبد الله يصلي فافتتح سورة النساء فسنح لها। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর ওমর দুজনকে নিয়ে বের হলো। আমি আব্দুল্লাহ বিন মাসউদ নফল নামাজে দাঁড়িয়ে সূরা নিসা পড়া আরম্ভ করলাম। সূরা নিসা আল্লাহর নবী আমার অগোচরে আমার পিছনে পিছনে সাহাবাদেরকে একটা কথা বলে যেটা আমি শুনি নাই, পরবর্তীতে কথাটা আমাকে শোনানো হয়েছে। আল্লাহর নবী আমার বিষয়ে সাহাবাদেরকে লক্ষ্য করে বলছে, মান আহাব্বা আন ইয়াকরা আল কুরআনা গাযযান কামা উনজিলা ফালইয়াকরা কিরাআতা ইবনি উম্মি আবদিন। কেউ যদি আল্লাহ যেইভাবে কোরআন নাজিল করেছে ঠিক ওইভাবে কোরআনের তেলাওয়াত করতে চায়, সে যেন আমার সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদের মতো কোরআনের তেলাওয়াত করে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দোয়া আরম্ভ করলাম, আল্লাহর নবী এখনো আমার পিছনে পিছনে আমার অগোচরে আমারে ডাক দিয়া বলে, আমার বিষয়ে একটা কথা বলে যেটা আমি শুনি নাই, পরবর্তীতে আমাকে শোনানো হয়েছে। আল্লাহর নবী আমাকে বলতেছে, সাল তুউতা, সাল তুউতা, ও আব্দুল্লাহ বিন মাসউদ, তুমি চাও চাও চাও। আমি নবী বলতেছি, এই মুহূর্তে তুমি আল্লাহর কাছে যেটা চাইবা তুমি আল্লাহর পক্ষ থেকে সেটাই পাইয়া যাইবা। আপনারা কি আমার কথা বুঝেন না? বুঝেন না? একটু সুবহানাল্লাহ কইতে পারেন না মিয়া? আমি তো বলাইয়া সুবহানাল্লাহ বাইর করতে পারি না যে বলেন না সুবহানাল্লাহ, এটা এত বেশি বাইর হয় না, একটু বুঝা বুঝা কইেন সময় মতো। কয়টা সুসংবাদ বলেন না? দুইটা। কয়টা? ফাতা উমর লিয়ুবাশশিরাহু, হযরত ওমর তাড়াতাড়ি চলে আসলো আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে। মনে মনে ভাবলো, সুসংবাদ শোনানো বড় নেকের কাজ, এই কাজটা আমি তাড়াতাড়ি করে ফেলবো, আব্দুল্লাহ বিন মাসউদকে সুসংবাদগুলো আমি শোনায় দিব। ফাওয়াজাদা আবা বকরিন খারিজা, হযরত ওমর বলে, আমি তো ফেল মারলাম, আমি তো ফেল মারলাম, মনে করেছিলাম এই নেকের কাজটা আমি আগে আগে করে ফেলবো, কিন্তু আমি আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে আইসা দেখি সুসংবাদ শোনানোর জন্য আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে আমার আগে আবু বকর হাজির হয়ে গেছে।
আবু বকরকে দেখে ওমর বলে, ইন ফাআলতা ইন্নাকা লাসাব্বাকুন বিল খায়র। ও আবু বকর, আজকের এই নেকের কাজে তুমি যদি আমি ওমর থেকে আগে বেড়ে গেলাম, আমি ওমর বলতেছি আজীবন নেকের কাজে প্রতিযোগিতা লাগাইলাম, প্রতিযোগিতা লাগাইলাম, সব সাহাবাদেরকে আমি ওমর নেকের কাজে পিছনে ফেলতে পারলাম, কিন্তু তুমি আবু বকরকে কোনোদিন আমি নেকের কাজে পিছনে ফেলতে পারলাম না। হযরত ওমর সারাক্ষণ লাইগা থাকতো আবু বকরের সাথে, কেমনে একবার খালি পাশ হইতে পারে। সবাই রে তো পিছে ফালাইছে, আবু বকর রে পিছে ফালাইতে পারে না। একদিন মনে মনে মন কলা খাইছে, আমি কই আর কি, মনে মনে কি খাইছে? মন কলা। আজকে আমি এক নম্বর হয়ে যাব, আবু বকর আজকে আমার পিছে ফিরে যাবে। তাবুকের যুদ্ধের সময় মুসলমানদের খুব অভাব, পেরেশানির অবস্থা। আল্লাহর নবী বলল, বেশি থেকে বেশি যুদ্ধের মধ্যে চান্দা দাও, টাকা দাও, বেশি থেকে বেশি সাহায্য কর। হযরত ওসমান সম্পত্তি তিন ভাগ কইরা দুই ভাগ বাড়িতে রাইখা এক ভাগ নিয়ে আসছে। হযরত ওমর সম্পত্তি দুই ভাগ কইরা অর্ধেক বাড়িতে রাইখা অর্ধেক নিয়ে আসছে। আইসা যখন খবর পাইছে ওসমান তো তিন ভাগের এক ভাগ আনছে, আমি তো দুই ভাগের এক ভাগ আনছি, ওসমানের উপরে তো পাশ হয়েই রইছে। আবু বকর খালি আসবে, এরপরে ঘোষণা হবে আর কি। আসার পরে হযরত ওমর যখন অর্ধেক সম্পত্তি রসুলের কাছে দিল, রসুল প্রশ্ন করে, ওমর কি এনেছ? আমি গ্রাম্য ভাষায় কই আর কি, কি আনছো বলেন না, কি বলে? এই প্রশ্নটা সবাই বলতে হবে, প্রশ্ন বুঝার উপর পুরা কথাটা বুঝা নির্ভর করে। ওমরকে প্রশ্ন করে, ওমর কি আনছো বলেন, কি প্রশ্ন করে? ওমর বলে, হুজুর সম্পদ দুই ভাগ করে অর্ধেক বাড়িতে রাইখা আসছি আর অর্ধেক নিয়ে আসছি। কম আনছে না বেশি আনছে? অনেক বেশি। অপেক্ষায় আছে আবু বকর আসবে, ঘোষণা হবে। একটু পরে ছায়া দেখা আবু বকর আসতেছে ছোট একটা পুটলা নিয়ে। আমি তো দিছি এতটি, আবু বকর দিব একটু, একটু পরেই ঘোষণা হবে আজকে ওমর এক নম্বর হয়ে গেছে। হযরত আবু বকর সামনে আইসা রসুলের কাছে যখন ছোট পোটলাটা পেশ করলো, আল্লাহ নবী আবু বকর রে প্রশ্ন করে, আবু বকর বাড়িতে কি রাইখা আসছে? বলেন না, কি প্রশ্ন করে? সবাই বলেন না, কি প্রশ্ন করে? বাড়িতে কি রাইখা আসছে? আপনারা বুঝছেন না বুঝেন নাই আমি জানি না, ওমরের বুঝতে বাকি নাই, আজকে ও ফেল। ওমরে প্রশ্ন করে কি আনছো, আবু বকরে প্রশ্ন করে বাড়িতে কি?
হযরত আবু বকর আল্লাহর নবীর ডাক দিয়া বলে, নবী, বাড়িতে আমার বিবি বাচ্চা সবাইরে দায়িত্ব দিয়া দিলাম, সবাইরে কাজে লাগায় দিলাম। ঘরের যে বেড়াগুলো আছে খেজুরের পাতা দিয়া দেওয়া, ওই বেড়াগুলোর মধ্যে পর্যন্ত আঙ্গুলগুলো ঢুকাইয়া ঢুকাইয়া চেক করলাম। মাঝে মাঝে কাজ করার জন্য কোনো সুই সেইখানে রাখা হয়, ওটাকে আবার থাইকা গেল কিনা তালাশ করে সেই সুইটা পর্যন্ত খুঁজা এই পোটলাটার ভিতর ভরে নিয়ে আসছি। বাড়িতে কিছুই রাইখা আসি নাই, বাড়িতে আমি আমার আল্লাহ, আমার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাইখা আসছি। হযরত ওমর তো বুঝা ফেলছে আজকেও। বলছিলাম ওটা হযরত আবু বকর আগে চলে গেছে আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে সুসংবাদ শোনানোর জন্য, কথা মনে আছে? হযরত আবু বকর আব্দুল্লাহ বিন মাসউদকে বলে, আব্দুল্লাহ বিন মাসউদ, তোমার জন্য বড় সুসংবাদ, দুইটা সুসংবাদ। এক নম্বর সুসংবাদ, তুমি যখন কোরআনের তেলাওয়াত করো, আল্লাহর নবী বলছিল কেউ যদি আল্লাহ যেইভাবে কোরআন নাজিল করেছে ঠিক ওইভাবে কোরআনের তেলাওয়াত করতে চায়, সে যেন তোমার মতো কোরআনের তেলাওয়াত করে। হযরত আব্দুল্লাহ বিন মাসউদের তেলাওয়াত সে 100 100 ঠিক সার্টিফিকেট দিলেন স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর সুসংবাদ, তুমি যখন দোয়া করো, আল্লাহর নবী বলছিল তুমি চাও যা চাইবা তা পাইবা। এর মানে তুমি যে দোয়া করছো এটা পাক্কা পাক্কা কবুল, কোনো সন্দেহ নাই। আব্দুল্লাহ বিন মাসউদ, আমি তোমার কাছে জানতে চাই তুমি আল্লাহর কাছে কি দোয়া করেছিলা? আব্দুল্লাহ বিন মাসউদ বলে, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিলাম। তিনটা, সবাই বলেন কয়টা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা জান্নাতিল খুলদ। আমি বলি দোয়াটা বড় দামি দোয়া, বড় গুরুত্বপূর্ণ দোয়া। সব মুসলমান দোয়াটা মুখস্থ করে নেওয়া দরকার। কেমনে মুখস্থ করবেন? কিতাবের নামও বলে দিয়েছি, মুসনাদে আবি আলা, হাদিস নাম্বার 16-17। পারলে কোনো হুজুরের কাছে গিয়া দোয়াটা মুখস্থ করে নেবেন। তবে জীবনে কোনোদিন দোয়াটা মুখস্থ করা হবে না হবে না, কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমি বলি কমপক্ষে জীবনে একবার হলেও যেন আমার আপনার সকলের থেকে দোয়াটা হয়ে যায়। আমি যদি এখন সবাইকে দোয়াটা পড়াইয়া দেই, সকলে আমার সাথে দোয়াটা পড়তে রাজি আছেননি? পড়বেন ইনশাআল্লাহ। বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা জান্নাতিল খুলদ। সবাই বলে আমিন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলে, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিলাম। এক নম্বর জিনিস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদু, আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাই, এমন ঈমান চাই যে ঈমান পাওয়ার পর আমি আর কোনোদিন বেঈমান হয়ে যাব না। সর্বপ্রথম দোয়া করলো ঈমান রক্ষার দোয়া। কেন একজন মুসলমানের জন্য ঈমানের চাইতে বড় দৌলত আর কোনোটা হতে পারে না। দুই নম্বর দোয়া করলো, ওয়া নাঈমান লা ইয়ানফাদু, আল্লাহ তুমি এমন নিয়ামত দান করো যেই নিয়ামত শুরু হলে আর কোনোদিন শেষ হবে না। এর মানে তুমি নিয়ামত দিয়া কোনোদিন নিয়ামত আমার থেকে ছিনাইয়া নিও না। তিন নম্বর দোয়া করলেন, ওয়া মুরাফাকাতা নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা জান্নাতিল খুলদ, ও আল্লাহ তোমার কাছে আখিরি ফরিয়াদ, চূড়ান্ত ফরিয়াদ, তুমি আমি আব্দুল্লাহ বিন মাসউদকে মরার পরে ওই চিরস্থায়ী জান্নাতের মধ্যে তোমার নবীর সাথে একসাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ মনে হয় যেন বলতে চায়, আল্লাহ তুমি যদি আমি আব্দুল্লাহ বিন মাসউদকে জান্নাতের মধ্যে দিয়াও দাও, জান্নাতের হুর গেলমান দিয়া যদি তুমি আমারে ভইরাও দাও, আর যদি জান্নাতের মধ্যে তুমি আমাকে আমার নবীর সাথে একসাথে থাকার ব্যবস্থা না করে দাও, আমি আব্দুল্লাহ বিন মাসউদ বলতে চাই আমি জান্নাতে গিয়েও জান্নাতের প্রকৃত মজা পাবো না। সাহাবায়ে কেরামের জীবনে সবচেয়ে বড় চাওয়া পাওয়া ছিল নবীর সাথে একসাথে জান্নাতে থাকা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো আপনারা, শুধু সাহাবারাই কি আল্লাহর নবীর সাথে একসাথে জান্নাতে থাকতে চায় না আমরাও চাই? কারা কারা চাই? দোনোটা হাত উঠায় দেখেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। হাত নামা। হাত উঠাইছেন আর আল্লাহ নবীর সাথে একসাথে জান্নাতে থেকে যাইবেন, এত সোজা? কিছু করা লাগবে না? লাগবে না? লাগবে। এজন্য শুধু হাদিস বলে আটটা আমলের কথা বলবো, আর কোনো ধরনের ব্যাখ্যা হবে না, সময় অনেক অল্প। কয়টা আমল বলেন? ইনশাআল্লাহ আটটা আমল করলে আরো অনেক আছে, আল্লাহর নবীর সাথে একসাথে জান্নাতে থাকা যায়। এক নম্বর আমল কাসরাতুস সুজুদ, বেশি বেশি সেজদা করা। বলেন বেশি বেশি কি করা? সেজদা হয় কিসের মধ্যে? এর মানে বেশি বেশি নামাজ পড়া। বলেন বেশি বেশি কি পড়া?
মুসলিম শরীফ হাদিস নাম্বার 489। হাদিসের বর্ণনাকারী হযরত রবিআ বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাত্রি যাপন করলাম। রাত্র যখন গভীর হলো, নবী জাগ্রত হয়ে গেল। আমি নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করলাম, নবীর খেদমত করলাম, সেবা করলাম। কুনতু আবিতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 40। হুজুর কি চলে আসছেন? একটাই বলে শেষ, আটটা কইছিলাম, 5 মিনিট আছে। কুনতু আবিতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক রাতে আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাত্রি যাপন করলাম। ফাতাইতুহু বিওযুইহি ওয়া হাজাতিহি। রাত্র যখন গভীর হলো, আমি নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করলাম, নবীর যত প্রয়োজন ছিল পুরা করলাম। এর মানে আমি নবীর খেদমত করলাম, সেবা করলাম। আল্লাহর নবী আমার খেদমত পাইয়া খুশি হইয়া আমাকে ডাক দিয়া বলে, রবিয়া সাল, রবিয়া তুমি আমার কাছে চাও, এই মুহূর্তে তুমি আমার কাছে যেটা চাইবা আমি আল্লাহর পক্ষ থেকে দোয়া করে তোমার জন্য সেটাই কবুল করাইয়া দিব। হযরত রাবিয়া বিন কাব আল আসলামী বলে, বড় গোল্ডেন চান্স, বড় গোল্ডেন চান্স, এই সুযোগ তো আর পাওয়া যাবে না। তাহলে আমি নবীর কাছে সবচাইতে বড় চাওয়া পাওয়া যেটা, জীবনের সবচাইতে বড় প্রিয় জিনিস যেটা, সেটাই চাইব। আল্লাহ নবীর ডাক দিয়া বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ও আল্লাহর নবী, আপনার কাছে দরখাস্ত, আপনি আল্লাহর কাছে দোয়া করে মঞ্জুর করায় দেন, আমি যেন আপনার সাথে একসাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহ নবী বলে, আও গায়রা যালিক, না রবিয়া, এটা ছাড়া আরেকটা চাও, এটা ছাড়া আরেকটা চাও। রবিয়া বলে, লা হুয়া যাক হুয়া যাক, না আমি ওটাই চাই, ওটাই চাই। আমি বলি, আমি মানুষের মুখে মুখে বাংলা ভাষায় একটা গান শুনেছিলাম, তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। রবিয়া মনে হয় যেন বলতে চায়, নবী তোমাকে চাই শুধু তোমাকে চাই, দুনিয়াতে নয় শুধু জান্নাতেও চাই। আল্লাহ নবী বলে, রবিয়া তাহলে এত সোজা না, আমার জন্য একটু কাজ করতে হবে, আমাকে একটু সাহায্য করতে হবে। ফাইন্নি নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে রবিয়া তুমি বেশি বেশি সিজদা করো, বেশি বেশি সিজদা করে তুমি আমাকে সাহায্য করো। এর মানে তুমি বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি নামাজ পড়ো। আমি নবী বলতেছি, তুমি যদি বেশি বেশি নামাজ পড়তে পারো তাহলে তুমি আর আমি, আমরা দুজন একসাথে জান্নাতে থাকবো। আমি বলি, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলল বেশি বেশি নামাজ পড়ো। এর মানে এখানে আল্লাহর নবী ফরজ নামাজের কথা বলেন না, ওয়াজিব নামাজের কথাও বলেন না, সুন্নতে মুআক্কাদার কথাও বলেন না। কেন? ফরজ নামাজ তো নির্ধারিত, বেশি বেশি হবে না। সুন্নতে মুআক্কাদাও নির্ধারিত, বেশি বেশি হবে না। ওয়াজিব নামাজও নির্ধারিত, বেশি বেশি হবে না। এর মানে আল্লাহর নবী বলতে চায় ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তো পড়বাই পড়বা, পাশাপাশি বেশি বেশি নফল নামাজও পড়বা। আল্লাহর নবী একেবারে টাইট কইরা ধরলো, টাইট কইরা ধরলো। কিভাবে টাইট করে ধরলো আপনারাই বলেন, যেই লোকটা নফল নামাজ বেশি বেশি পড়বে এই লোকটা কোনোদিন ফরজ নামাজ ছাড়বে? তাহলে আল্লাহর নবীর সাথে একসাথে যদি জান্নাতে থাকতে হয়, নামাজ ছাড়বো না ধরবো? আল্লাহ পাক আমাদেরকে নামাজের গুরুত্বের সাথে জামাতের সাথে আদায় করে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার ইহতেমাম করে, বেশি বেশি নফল নামাজ পড়ে আল্লাহর নবীর সাথে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।